চিকিৎসকরা জানিয়েছেন হাতে রয়েছে আর মাত্র 4 মাস। তাই 9 মাসের শিশুকে বাঁচাতে আপ্রাণ চেষ্টা বাবা ও মায়ের। এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে মেয়েকে নিয়ে। মেয়েকে বাঁচানো যেন আপ্রাণ লড়াই। মাত্র 9 মাসের নিষ্পাপ শিশু দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। চিকিৎসার খরচ প্রায় 9 কোটি টাকা। মাথায় হাত অধ্যাপক পিতার। জেলা প্রশাসন ও সাধারণ মানুষের কাছে মেয়ের চিকিৎসার জন্য সাহায্যের আবেদন। শিশুর পরিবারের পাশে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের। মালদা রতুয়ার সামসির বাসিন্দা পেশায় অধ্যাপক অনিমেষ মণ্ডল, তার 9 মাসের শিশু কন্যা অংশিকা মণ্ডল বর্তমানে দুরারোগ্য ব্যাধিতে ভুগছে। রোগটির নাম স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি। শিশুটি বর্তমানে এই রোগে আক্রান্ত। এই রোগের চিকিৎসা হতে হলেও তার ওষুধ আনতে হয় আমেরিকা থেকে, যার বাজার মূল্য কোটি কোটি টাকা। এই পরিস্থিতিতে অধ্যাপক পিতার পক্ষে এত খরচ বহন করা সম্ভব নয়। তিনি সরকার সাধারণ মানুষের দ্বারস্থ হয়েছেন। ধীরে ধীরে শরীরের হাত পা বিকলাঙ্গ হয়ে যায় এই রোগে। এরপর নানান রকম ব্যাধি দেখা যায় শরীরে। অসহায় শিশুটির মা বলেন, এখনই চিকিৎসা না করলে হয়তো আর এক বছরও শিশুটিকে বাঁচানো যাবে না। এই পরিস্থিতিতে পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। সাধারণ মানুষকে এই শিশুর পরিবারের পাশে থাকতে আবেদন জানিয়েছেন।
নমস্কার, আমি বিটপি মণ্ডল। আমার ছোট্ট মেয়ে অংশিকা মণ্ডল, 9 মাস বয়স। ও একটি বিরল জেনেটিক রোগে আক্রান্ত, SMA type 1, spinal muscular atrophy type 1। এই SMA type 1 বাচ্চাদেরকে 2 বছরের বেশি ধরে রাখা যায় না, যদি না এদের 2 বছরের মধ্যে একটা ট্রিটমেন্ট দেওয়া হয়, যে ট্রিটমেন্টটা আমাদের ইন্ডিয়াতে নেই, সেটি একমাত্র ইউএসএ থেকে আনতে হয়, যার মানে একদম দাম হচ্ছে $2 মিলিয়ন। আমাদেরকে যে এস্টিমেট দেওয়া হয় সেটা হচ্ছে $1.7 million US dollar। কিন্তু যেহেতু 2 বছরের বেশি বাঁচে না, সেজন্য আর্লি অ্যাক্সেস প্রোগ্রামের মাধ্যমে 9 কোটিতে এই ইঞ্জেকশানটা দেওয়া হয়। $1 মিলিয়ন আমরা যদি এক জায়গায় করতে পারি, তাহলে এই ইঞ্জেকশানটা ওরা পাঠিয়ে দেবে। সেজন্য আমরা যেহেতু 9 কোটি টাকা মানে আমাদের পক্ষে একদমই তো ভাবা অসম্ভব। আমরা একটা সামান্য মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা মানুষ, আমরা কি করে এই 9 কোটি টাকা এক জায়গায় করব। তাই আমরা ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে সমস্ত সাধারণ মানুষের কাছে, সমাজের সর্বস্তরের মানুষের কাছে আবেদন রাখছি যে আপনারা সকলে এগিয়ে আসুন। আমার এই ছোট্ট অংশিকার প্রাণ ভিক্ষা চাইছি আপনাদের কাছে, যে যার সাধ্যমতো আর্থিক সাহায্য করুন এবং আমাদেরকে, আমার ছোট্ট মেয়েটাকে একটা নতুন জীবন দান করুন। সেই সঙ্গে আমি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয় এবং রাষ্ট্রপতি সবার কাছে আমি করজোড়ে নিবেদন করছি যে আপনারা সবাই সকলে মিলে এগিয়ে আসুন, আমাদের এই ছোট্ট অংশিকাকে বিরল রোগের হাত থেকে মুক্তি দিন।
বলছি, কিভাবে জানতে পারলেন যে এই রোগে আক্রান্ত আপনার মেয়ে?
ওর যখন 9 মাস এই সরি, ওর যখন 1 মাস 15 দিন 20 দিন মতো বয়স, তখন আমরা দেখি যে ওর পায়ের মুভমেন্টগুলো একদমই চলে গেছে, হাতের মুভমেন্ট তারপর ধীরে ধীরে চলে যায়। আমরা ও যেখানে ওর জন্ম হয় আমরা সেখানে নিউরোলজিস্টের কাছে যাই। উনি বলেন যে অনেকগুলো টেস্ট করাতে হবে। আমরা ওর একটা হোল এক্সাম জেনেটিক টেস্ট করানো হয়, সেই রিপোর্টেই আসে যে ও SMA type 1, মানে ওর শরীরে একটি জিন মিসিং আছে। এবার
এখন মেয়ের কি কি সমস্যা হচ্ছে?
এখন মেয়ের সমস্যা বলতে ওর যে হাত পা মুভমেন্টগুলো একদমই চলে গেছিলো, সেজন্য যাতে পুনরায় আরও অনেক মানে নার্ভগুলো না ড্যামেজ হয়ে যায়, সেজন্য ইনিশিয়ালি ওর একটা ট্রিটমেন্ট দেওয়া হয়। রিসডিপ্লাম বলে একটি ওরাল ওষুধ ওকে খাওয়ানো হয়, যেটি মানে 6,10,000 টাকা, 5-10 হাজার টাকা করে দাম, 6 লাখ 5-7 6 হাজার টাকায় মেলে ওষুধটা। ওই ওষুধটা বডি ওয়েট অনুযায়ী চলে, ওর 45 দিন মতো হয়ে যায়। এখন যা ওর বডি ওয়েট আছে, রিসডিপ্লামটা ওর, এই রিসডিপ্লামটা দেওয়ার একটাই উদ্দেশ্য যাতে ওর মাসেলগুলো না ড্যামেজ হয়ে যায় আর যেটুকু ফিরে আসার রিকভারি করার সেটুকু আসে। কিন্তু ওটা চিকিৎসা নয়, ওটা হচ্ছে ওকে বাঁচিয়ে রাখা। ওর একটাই ট্রিটমেন্ট জলজসমা বা জিন থেরাপি, যেটা ওকে দিতে হবে, দিলে ও ভালো হয়ে যাবে।
খাওয়া দাওয়া করতে পারছে?
ওই SMA type 1 বাচ্চাদের ক্ষেত্রে সবথেকে বড় মানে এ হলো যে ওরা ওদের খাওয়া দাওয়া করতে গেলে ওদের মানে প্রচণ্ড অসুবিধা। খাওয়া দাওয়া করাতে গেলেই এমন অনেক বাচ্চা আমরা দেখেছি খাওয়া দাওয়া খাওয়ার সময়ই ওরা অনেকে আর বেঁচে নেই, তারা চলে গেছে। রিসেন্ট কিছুদিন আগে একটা বাচ্চা খাওয়াতে গিয়েই সে মারা গেল। সুতরাং ওদের খাওয়াতে গেলে সবসময় খুবই অসুবিধা হয়। ওরা লিকুইড ছাড়া এই 9 মাস বয়সে ও এখনও কোনোদিন সলিড বলে কোনো জিনিস খায়নি, ও দুধই খায়, আর যা কিছু দেওয়া হয় ওকে ওই লিকুইড করেই দিতে হয়, এবং খাওয়ানোর সময় খুবই কষ্ট হয় ওদেরকে।
আপনার নাম?
আমার নাম বিটপি মণ্ডল।
আচ্ছা, আমি বলছি। আমার নাম অনিমেষ মণ্ডল। আমি আমার নিজের পরিচয়টা দিই। আমার নাম অনিমেষ মণ্ডল। আমি এখানে SN Bose government polytechnic সামসিতে আছে, রতুয়া সামসি, সেখানে আমি একজন কলেজের অধ্যাপক, অধ্যাপনা করি। আমি মতিগঞ্জেই থাকি, মতিগঞ্জ স্ট্যান্ডেই আমার বাড়ি। তো আমার মেয়ে অংশিকা মণ্ডল, ও একটা রোগে আক্রান্ত হয়েছে। রোগটার নাম spinal muscular atrophy SMA type 1। এটা একটা rarest of the rare genetic disorder, যেটা হলে কি হয় যে আস্তে আস্তে শরীরে যত মাসেল থাকে সেই মাসেলগুলো সব ড্যামেজ হয়ে যায় এবং একটা সময় কি হয় যে এদের রেসপিরেটরি প্রবলেম আসে, খাওয়া দাওয়ার সমস্যা হয়, দেন একটা সময় এদেরকে আর ধরে রাখা যায় না।
তো ইনিশিয়ালি রোগটা হচ্ছে এটাই যে ওর শরীরে একটা জিন মিসিং আছে, জন্ম থেকেই একটা শরীরে জিন মিসিং আছে, যে জিনটা আমাদের শরীরের আমাদের নার্ভ সেলগুলোকে বাঁচিয়ে রাখে। তো যেহেতু ওই জিনটা নেই, তো তার ফলে কী হচ্ছে, ওর শরীরে যত মাসেল আছে, মেজর মাসেল বা পেশি যতগুলো আছে, সেগুলো আস্তে আস্তে সব নষ্ট হয়ে যাচ্ছে। তো ডক্টর এমতো অবস্থায় আমাদের ডক্টর বলেন, প্রেফার করেন যে এর একমাত্র ট্রিটমেন্ট সেটা হচ্ছে জিন থেরাপি বা জোলজেসমা বলা হয়, যে ট্রিটমেন্টটা আমাদের ভারতবর্ষে এখনও পর্যন্ত হয়নি। তো সেই ট্রিটমেন্টটা আমাদেরকে বাইরে থেকে প্রকিওর করে আনতে হবে বা কিনে আনতে হবে সেই মেডিসিনটাকে বা একটা ইঞ্জেকশান। সেই ইঞ্জেকশানটা যদি আমি ওয়ান টাইম ট্রিটমেন্ট যদি আমরা আনতে পারি, তবেই আমাদের মেয়েকে সুস্থ করা সম্ভব। এবং সেই ট্রিটমেন্টের খরচা প্রায় 9 কোটি টাকা। তো সবাই কাছেই আমি এখন আমার যে মধ্যবিত্ত ফ্যামিলি হিসেবে আমার 9 কোটি টাকা বেয়ার করার মতো ক্ষমতা নেই। তো যারা আমি এখন সবার মাধ্যমে, মিডিয়াকে মাধ্যমে হোক বা সোশ্যাল মিডিয়াতে যারা আছেন তাদের সবার মাধ্যমেই আমি সবার মানুষের কাছে পৌঁছতে চাইছি। যারা দেখছেন এই ভিডিওটা তাদের সবার কাছে আমার রিকোয়েস্ট, তারা যদি একটু এগিয়ে আসেন, যদি যে যেমন পারে একটু ডোনেট করেন, অ্যাটলিস্ট যদি 1-2 লাখ মানুষও এগিয়ে আসে তাহলে হয়তো আমার মেয়েকে একটা নতুন জীবন দেওয়া সম্ভব। কেন কি এই ট্রিটমেন্ট যদি আমি না দিই তাহলে আমার মেয়েকে আমি হয়তো আর ধরে রাখতে পারবো না। তো এটাই বলবো, যারা দেখছেন সবার কাছে এটাই আমার রিকোয়েস্ট, যে যে যতটা দেখছেন আরও 10টা মানুষ বা 100টা মানুষের কাছে এই নিউজটাকে একটু শেয়ার করুন, যাতে আরও 10টা থেকে 100টা বা 1000 মানুষ কাছে নিউজটা পৌঁছয় এবং তারা আরও এগিয়ে আসতে পারে, আমাদের পাশে এসে দাঁড়ায়। আর আমাদের মেয়ের একটা নতুন জীবন আমরা যদি দিতে পারি, সেই পথের আমাদের সাথে সঙ্গী হয়, আমাদের এই লড়াইটার সঙ্গী হয়। তো সবার কাছেই এটাই আমার রিকোয়েস্ট। আর সবাই একটু এটা যত শেয়ার করবেন তত মানুষ জানতেও পারবে যে SMA একটা রোগ, যেটা একটা রেয়ার জেনেটিক ডিসঅর্ডার। এটা হলে একটা ফ্যামিলির একটা ক্রাইসিস তৈরি হয় এবং তার থেকে মেয়েকে বাঁচানো বা ছেলেকে বাঁচানো যারই হবে যে ফ্যামিলির, তাদের একটা বিরাট একটা কষ্টের একটা স্ট্রাগল শুরু হয়। তো সবাইকে এটাই বলবো। আমি সব জায়গায় আবেদন করেছি, আমাদের ডিএম স্যার যে আছেন, ডিএম স্যারকেও জানিয়েছি। তারপরে আমাদের এখানে যত যারা আছেন আর কি, আমাদের যারা এমএলএ সাহেব বা যারা আছেন তাদের সবাইকেও জানিয়েছি। আমি সরাসরি মুখ্যমন্ত্রী যে নাম্বারে কল করেছি, আমাদের মুখ্যমন্ত্রী ম্যাডামকেও জানিয়েছি। যেহেতু আমি সরকারি কর্মচারী, তো তার জন্য আমি আমাদের ডিপার্টমেন্টকেও জানিয়েছি, ডিপার্টমেন্ট থেকে যদি আমাদের কিছু হেল্প করতে পারে। তো সবার কাছে হেল্প চাইছি। যেহেতু অ্যামাউন্টটা অনেকটাই বেশি, তার জন্য আমাদের অনেক মানুষের কাছে যেতে হচ্ছে, সবার কাছে হেল্প চাইতে হচ্ছে, যাতে সবাই এগিয়ে আসে।
বলছি, মেয়ের বয়স কত হলো আর এই রোগটা কতখানি মারাত্মক হতে পারে?
এখন এটা মেয়ের বয়স এখন 9 মাস এবং এটা খুবই একটা ফেটাল ডিজিজ। ফেটাল ডিজিজ মানে কি, এই রোগ হলে কোনো বাচ্চা 1 বছর, কোনো বাচ্চা 1.5 বছর, ম্যাক্সিমাম 2 বছর এদেরকে বাঁচিয়ে রাখা যায়। তো তার ভিতরেই এদেরকে ট্রিটমেন্ট দিতে হয়। তো আমার মেয়ের এখন 9 মাস বয়স, 4-5 মাসের মধ্যে যদি ট্রিটমেন্ট দিতে পারি তবে হয়তো মেয়েকে আরও ভালো করে সুস্থ করা সম্ভব।